এই ব্যস্ত ঢাকার শহরে আমার একটি শহর আছে, ভালোবাসার শহর। যে শহরের আছে একটা প্রশস্ত বুক। সে শহরের বুকে যদি তুমি তাকাও, দেখতে পাবে ঠোঁটের কোণে মুচকি হাসি আছে, মোটা চালের গরম ভাত আছে, লাকড়ির চুলা আছে, আম কাঁঠালের বাগান আছে, আর উঠোনে আছে বসার বৈঠক। প্রশস্ত বুকের উপর শুয়ে অর্ধাঙ্গীর আবদার ছিল, তার বুকের মধ্যে যেন আমি একটা রাজপ্রাসাদ বানাই। ইট, বালু আর সিমেন্টের যেন কোনো মিশ্রণ না থাকে, থাকে যেন বিশ্বাস আর নিরাপত্তার প্রাচীর। ধীরে ধীরে শহরটা আমি কিনেছিলাম ভালোবাসার দামে। এখানে গোধূলির লগ্নে আসে রামধনুরা, আসে দক্ষিণা বাতাস। আমার ভালোবাসার শহরে ব্যাংকিং সেক্টরটা নেই, নেই মুদ্রাস্ফীতি, সুদ কিংবা শুল্ক, নেই হিসেবের কোনো ব্যালেন্স শিট। আমার ভালোবাসার শহরে আর্টস, কমার্স, সায়েন্স নেই, তবুও চলছে বেশ। আছে দু একটা হাঁড়ি পাতিল, পাতিলে আছে পাঙ্গাসের চচ্চড়ি কিংবা তেলাপিয়ার ভুনা। আমার ভালোবাসার শহরে আধুনিকতা আছে ভালোবাসার নামে। সেখানে বৃষ্টি হয়, ঝুম বৃষ্টি। আমি শহরটা কিনেছি পই পই করে ভালোবাসা জমিয়ে। সেখানে সরকার নেই, নেই রাজনীতি, নেই পরচর্চা, সম্পদের ভাগাভাগি, প্রতিযোগিতা নেই, নেই রাগারাগি। আমার শহরে আছে ঘরে ফেরার গান।